আসসালামু আলাইকুম everyone, welcome to My English Tutor Vocab one one এর মডিউল ওয়ান অর্থাৎ বেসিক্স এর লাস্ট ইনিংস এর সেকেন্ড সেশন, অর্থাৎ আপনাদের mastering vocabulary from daily activities এর লাস্ট সেশন। আজকে আপনারা একটা মাইল ফলক ছুঁতে যাচ্ছেন, যেটা হচ্ছে কি আপনারা পঁচাত্তরটা ভোকাবুলারি ইনশাআল্লাহ কমপ্লিট করতে যাচ্ছেন এই ভিডিওর পরে। আপনাদের হাফ সেঞ্চুরি আগের ভিডিওতে কমপ্লিট হয়ে গেছে, আজকে আপনারা পঁচাত্তর মানে আরো পনেরোটা অ্যাড করে সেভেন্টি ফাইভ ভোকাবুলারিজ কমপ্লিট করছেন। কনগ্রাচুলেশনস। আপনারা যারা আগের ভিডিও দেখেননি অবভিয়াসলি দেখে আসবেন, কারণ আগের পাঁচটা অ্যাক্টিভিটিজ এর বেসিসেই আমরা ওই পাঁচটারই তিনটা করে সিনোনিমাস ফ্রেজ দেখব। সো দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। আজকের মানে আগের দিনের যে ফার্স্ট অ্যাক্টিভিটি আমরা দেখছিলাম সেই অ্যাক্টিভিটিজ এর আজকের যে তিনটা সিনোনিমস আছে সেই তিনটা সিনোনিমস কি কি? গো টু ওয়ার্ক, কাজে যাওয়া। সো গো টু ওয়ার্কের ফার্স্ট সিনোনিম কি? কমিউট, যাতায়াত করা। কমিউট, যাতায়াত করা। আপনি তো কাজে ডিরেক্ট মনে করেন যে ডোরেমনের এনিওয়্যার ডোর ওপেন করলাম, এই দরজা থেকে ওই দরজায় গেলাম, হয়ে গেল, তাই তো না? না, এমন তো না, রাইট? আপনারা তো একটা মিডিয়ার থ্রু যেতে হবে, একটা ট্রান্সপোর্টের থ্রু। সো আপনাদের যাতায়াত করতে হবে। সো কমিউট, কমিউট অর্থ কি? কমিউট অর্থ হচ্ছে গিয়ে যাতায়াত করা, ঠিক আছে? কমিউটটা আপনি মেইনলি ইউজ করবেন তখন যখন আপনি একটা ট্রান্সপোর্টেশন সিস্টেমটা বোঝাবেন, ঠিক আছে? একটা ট্রান্সপোর্টেশন সিস্টেম, ট্রান্সপোর্টেশনের থ্রুতে আপনি যাবেন, ঠিক আছে? সো এখানে কি I commute by metro, মেট্রোটা কি এখানে আমাদের ট্রান্সপোর্ট, আর কমিউটটা কি? কমিউট অর্থাৎ যাতায়াত করা। আপনি কি যাতায়াত করতেছেন কিসের থ্রুতে? ট্রান্সপোর্টের থ্রুতে, মেট্রোর থ্রুতে, ঠিক আছে? আপনি অফিসে যাচ্ছেন মেট্রোর থ্রুতে। গো টু ওয়ার্ক আরেকটা সিনোনিম কি? Head to office, head to office, অফিসে যাওয়া। হেড টু অফিস, অফিসে যাওয়া। He heads to office early, he heads to office early. আপনারা যারা কাজে যান তারা কি মানে তারা তো অবভিয়াসলি অফিসে কাজে যান। আপনারা যেই প্লেসটাতে কাজে যাচ্ছেন, ঠিক আছে, সেটা যেই জায়গাটাই হোক সেটাই তো আপনাদের office, right? So head to office, অফিসে যাওয়া। He heads to office early. Go to ওয়ার্কের আরেকটা সিনোনিম কি? রিপোর্ট ফর ডিউটি, কাজে হাজিরা দেওয়া। রিপোর্ট ফর ডিউটি, কাজে হাজিরা দেওয়া। আপনারা যখন কাজে যাচ্ছেন আপনাদের একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হচ্ছে না যে এই টাইমের মধ্যে আপনারা আসবেন, আপনারা আসার পর আপনাদের প্রেজেন্সটা নিচ্ছে যে হ্যাঁ আমাদের একটা ওয়ার্কার এক্স ওয়াই জেড সে আসছে, সে প্রেজেন্ট আছে, তাকে তার কাজটা বুঝিয়ে দিয়ে দেন আমরা আগাবো, রাইট? সো এখানে কি রিপোর্ট ফর ডিউটি, আপনি রিপোর্ট মানে কাজের হাজিরা দিচ্ছেন। Report for duty at nine, report for duty at nine. So এখানে আপনি রিপোর্ট ফর ডিউটিটা কখন ইউজ করবেন? রিপোর্ট ফর ডিউটিটা আপনি তখন ইউজ করবেন যখন আপনি একটা ফর্মাল কাজের কথা বলতেছেন, আর সেই কাজে আপনি যে টাইমটা, ঠিক আছে, এক্স্যাক্ট ঘড়ির কাটার টাইম, এক্স্যাক্ট ঘড়ির কাটার টাইমটা আপনি বুঝাইতেছেন, তখন আপনি রিপোর্ট ফর ডিউটি ইউজ করবেন।
ঠিক আছে? সো আমাদের নেক্সট যে অ্যাক্টিভিটিটা আছে সেটা হচ্ছে ইট লাঞ্চ, দুপুরের খাবার খাওয়া। ইট লাঞ্চ, দুপুরের খাবার খাওয়া, বড় পরিসরে খাচ্ছি আমরা, ইট, ঠিক আছে? Eat lunch. Have mid day meal, ওই যে আপনাদের বলছিলাম না যে হ্যাভ কিন্তু আমরা দুই জায়গায় ইউজ করতে পারি, বাট আপনার কি যখন আপনি ইটটা ইউজ করছেন তখন আপনি বড় পরিসরে খাওয়াটাকে বুঝাইতেছেন, তখন আপনার লাঞ্চটা যে আপনি লাঞ্চ যে ইউজ করতেছেন লাঞ্চটাকে সে অলরেডি একটা মানে বড় অ্যামাউন্ট বুঝাই দিতেছে, ঠিক আছে? এখানে কি ইউজ করতেছি আমরা? Have mid day meal. Mid day meal, meal শব্দটা কি? মিলটা আমরা কখন বুঝি? মিল মানে দাওয়াত টাইপের একটা ইয়ে আসে না, মানে মিলটাকে আমরা দাওয়াত বলি, রাইট? যে মিল, বড় বড় সড়ো খাওয়া। তো আপনি এখানে বড় সড়ো খাওয়া ইউজ করতেছেনই, তো আপনার হ্যাভটা আপনি ইউজ করলে তো অবভিয়াসলি মানুষজন বুঝে যাবে যে আপনি বড় সড়ো খাবার খাইতেছেন। দুইটার মিনিং কিন্তু হ্যাভ এখানে আপনার খাওয়া হিসাবে ইউজ করা হয়, ইটও আপনার খাওয়া হিসাবে ইউজ করা হয়। So have mid day meal, মধ্যাহ্ন ভোজ করা, মধ্যাহ্ন ভোজ করা। Have mid day meal at one P M. Have mid day meal at one P M. হ্যাঁ, আপনি যে মধ্যাহ্ন ভোজটা আছে সেটা একটা সময় করবেন, বা একটা বাজে দুপুর একটার সময় করবেন। সো ইট লাঞ্চের আমাদের আরেকটা সিনোনিম কি? ডাইন। ডাইন ভোজন করা, ডাইন ভোজন করা। ডাইন শব্দটা হচ্ছে কি, মানে আপনার সবকিছুকে মানে রেফার করতে পারে। ডাইন আপনার ডিনারটাকেও রেফার করতে পারে, ডাইন আপনার লাঞ্চটাকেও রেফার করতে পারে, ডাইন আপনার ব্রেকফাস্টটাকেও রেফার করতে পারে। সো ইট লাঞ্চ, ডাইন ভোজন করা। We dine together, we dine together, আমরা ভোজন করি একসাথে। এখানে ডাইনটা কেন ইউজ হয়েছে দেখেন, ডাইনটা হচ্ছে কি মানে আপনার সব ক্ষেত্রেই ইউজ হয়, বাট সবগুলাকেই একেবারে এমফাসাইজ করে যে আমরা বড় সড়ো মানে মানে একেবারে কি বলা যায় বড় পরিসরে খাচ্ছে, ঠিক আছে? সো এখানে কি হচ্ছে, ডাইন ভোজন করা। এখানে আপনার ডাইনটা লাঞ্চকে রেফার কেন করতেছে? আপনার বড় পরিসরে খাওয়াটাকে বোঝাচ্ছে, ঠিক আছে? আপনি যখন ডিনারে বড় পরিসরে খাবেন তখন আপনি ডিনারেও ডাইন ইউজ করে দিবেন, দেখবেন যে সবাই বুঝে গেছে। আপনি যখন নেটিভ স্পিকারকে বলবেন যে we dine together at night, তখন আপনার ও সে বুঝে যাবে যে আপনারা ডিনারটা অনেক বড় পরিসরে খান, ঠিক আছে? আর ডাইনটা আরেকটা ক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে যে ডাইনটা আপনি আরেকটা ক্ষেত্রে ইউজ করতে পারেন, সেটা হচ্ছে কি টুগেদার, মানে একসাথে অনেকজন খাওয়ারটা যদি ই হয়, মানে আপনি বুঝাতে চান, তখন আপনি ডাইনটা ইউজ করে দিলে সবাই বুঝে যাবে যে আপনি অনেকজন মিলে একসাথে খাচ্ছেন, একসাথে খাওয়াটা, ঠিক আছে? সো ইট লাঞ্চের আরেকটা সিনোনিম কি? টেক লাঞ্চ অথবা লাঞ্চ নেওয়া, টেক লাঞ্চ অথবা লাঞ্চ নেওয়া। টেক লাঞ্চ ব্রেকস মানে কি লাঞ্চের ব্রেক নাও, মানে দুপুরের খাবারের ব্রেক নাও। এখন দুপুরের খাবারের ব্রেক আপনি কেন দেয় মানুষজন? আপনার খাওয়ার জন্যই তো দেয়। দুপুরের খাবারের ব্রেক তো অন্য কোনো কাজের জন্য দেয় না, তাই না? সো টেক লাঞ্চ, লাঞ্চ নেওয়া, টেক লাঞ্চ ব্রেকস, ঠিক আছে? আপনি খাবারের ব্রেক নেন, লাঞ্চ ব্রেক নেন। নেক্সট যে অ্যাক্টিভিটিটা আছে সেটা হচ্ছে রিটার্ন হোম, বাড়ি ফেরা। রিটার্ন হোম, বাড়ি ফেরা। রিটার্ন হোম, এটা সিনোনিম কি? কাম ব্যাক, ফিরে আসা। রিটার্ন হোম, কাম ব্যাক, ফিরে আসা। কাম ব্যাক, বাড়ি ফেরা। আপনি তো বাড়িতে ফিরতে চান, সবাই বাড়িতে ফিরতে চায়, তাই না? আপনি তো মানে সকালবেলা বাড়ি থেকে যান, গো মানে গো ফ্রম হোম, দেন আপনি আবার কি করলেন, আবার ব্যাক আসতেছেন, বাসায় তো ব্যাক আসবেন। সো কাম ব্যাক, ফিরে আসা। Come back before dark, come back before dark, অন্ধকার হওয়ার আগে বাড়ি ফিরে আসো। হেড টু হোম, বাড়ির দিকে যাওয়া। হেড টু হোম, বাড়ির দিকে যাওয়া। He heads home at six. He heads home at six. এখন আপনাদের একটা জিনিস আমি বুঝাই, ঠিক আছে? সেটা হচ্ছে কি, আপনি যখন কাম ব্যাক, কাম ব্যাকটা ইউজ করতেছেন তখন হচ্ছে কি আপনাকে আপনি বুঝাই দিতেছেন যে আইদার আপনি তাকে মানে যাকে বলতেছেন কাম ব্যাক মানে ব্যাক করার কথা, সে যেন চলে আসে। আর হচ্ছে গিয়ে আপনি যাকে মানে আপনি যদি নিজের কথা বলেন যে I come back home, ঠিক আছে? সো এটার মানে কি? এটার মানে হচ্ছে কি আপনি নিজে চলে আসতেছেন, মানে চলে আসাটাকে, অলরেডি চলে আসাটাকে, ঠিক আছে? আর হেডটা কখন ইউজ করবেন? হেডটা হচ্ছে কি আপনি পথে যাত্রা করা বা পথে রওনা দেওয়াটাকে ই করলে সেটা কি, মানে আপনি কেবল স্টার্ট করতেছেন আপনার জার্নিটা, বাড়ির মানে বাড়ি যাওয়ার যে রাস্তাটা আছে, বাড়ি যাওয়ার যে পথটা আছে, আপনি সেই পথ চলাটা স্টার্ট করতেছেন। তো সেক্ষেত্রে আপনি কি ইউজ করবেন? হেডস হোম, ঠিক আছে? হেডটা ইউজ করবেন, বাড়ির দিকে যাওয়া। He heads home at six. He heads home at six. সে বাড়ির দিকে যাত্রা শুরু করে বা বাড়ির দিকে যায় ছয়টা বাজে। রিটার্ন হোম, রিটায়ার, বিশ্রামে যাওয়া। রিটার্ন হোমের আরেকটা সিনোনিম কি? রিটায়ার। রিটায়ার অর্থ কি? বিশ্রামে যাওয়া। Retire after work, retire after work. এবার আসেন রিটায়ার কেন আমি রিটার্ন হোমের সাথে মানে ম্যাচ করছি বা কানেক্ট করছি। আপনারা একটা মানুষ যখন লম্বা সময় ধরে একটা অর্গানাইজেশনের সাথে কাজ করে, ঠিক আছে, সে কি করে? সে রিটায়ারমেন্টে যায়। রিটায়ারমেন্ট মানেটা কি? অবসরে যাওয়া। সে রিটায়ারমেন্টে কি করে? রিটায়ারমেন্টে যায় যে সে বাড়িতে থাকে, তাই না? রিটায়ারমেন্টে যেয়ে সে বাড়িতে থাকে। তো আপনি যখন অ্যাডভান্স লেভেলের কথা বলতেছেন, ঠিক আছে, রিটায়ার মানে বাড়ি ফেরাটাকে বা বিশ্রাম নেওয়াটাকে রেফার করতেছে, মানে সে কাজ থেকে অবসর নিয়ে বাড়ি ফিরে বিশ্রাম নেবে, এখন তার ওয়ার্কিং পিরিয়ড শেষ। সো কি রিটায়ার আফটার ওয়ার্ক মানে বিশ্রাম নাও কাজের পরে। নেক্সট যে অ্যাক্টিভিটিটা আছে সেটা হচ্ছে have dinner, রাতের খাবার খাওয়া। Have dinner, রাতের খাবার খাওয়া। Have dinner একটা সিনোনিম কি? ইট সাপার, রাতের আহার করা। ইট সাপার, রাতের আহার করা। Eat supper by eight P M. Eat supper by eight P M. Have dinner আরেকটা সিনোনিম কি? ডাইন। দেখছেন বলছিলাম না ডাইন আপনার দুই ক্ষেত্রে ইউজ হয়, মানে সব ক্ষেত্রে খাবারের ক্ষেত্রে ইউজ হয়। ডাইনটা কি? ডাইনটা মেইনলি হচ্ছে কি আপনি একসাথে খাওয়াটাকে বুঝাবেন, একসাথে বড় পরিসরে খাওয়াটাকে বুঝাইতেছেন, সবাই একসাথে মিলে খাওয়াটা, ঠিক আছে? ডাইনের অর্থ কি? রাতের খাবার খাওয়া। দে ডাইন লেট মানে তারা একসাথে খায় কিন্তু অনেক লেট করে খায়। ওকে, লেট করে ডিনার করা অবভিয়াসলি not acceptable বা নট রিকমেন্ডেড, কারণ আপনার বডি মানে ফুডটা ডাইজেস্ট করতে হয়। ভাই আপনাদের প্রতিদিনই প্রতিটা ভিডিওতেই আমি আপনাদেরকে ফিজিক্যাল এডুকেশনেরও কিছু কিছু টিপস দিয়ে যাইতেছি। আপনারা লাইক কমেন্ট শেয়ার তো করবেনই ভাই, আমি আপনাদের কাছে পাওনা হয়ে গেছি এখন। ইংলিশে শিখাইতেছি, ফিজিক্যাল এডুকেশনও শিখাইতেছি আপনাদের। সো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? সো have dinner আরেকটা সিনোনিম কি? Night meal. Have dinner আরেকটা সিনোনিম কি? নাইট মিল। নাইট রাত, রাত আর মিল কি? খাবার, ঠিক আছে? নাইট মিল রাতের খাবার। Night meal should be light. Night meal should be light মানে হালকা পাতলা খাওয়া। Night meal should be light, হালকা পাতলা খাওয়া। এখন আসেন মাস্টার মানে আমাদের লাস্ট যে অ্যাক্টিভিটিস সেটা হচ্ছে কি ইউজ ফোন। ভাই ইউজ ফোন, ঠিক আছে? আমি ফোন ব্যবহার করার কথা, আপনি এখনো মনে হয় ফোন ব্যবহারই করতেছেন, ফোনেই দেখতেছেন, ঠিক আছে? সো ইউজ ফোনের একটা সিনোনিম কি হতে পারে? কল। ইউজ ফোনের একটা সিনোনিম হতে পারে কল। Call your mother. আচ্ছা, আপনি যখন ফোনে কল করতেছেন তখন আপনি ফোনটা ইউজ করে তো কল করতেছেন, এটা ফোনের একটা ইউজেজ না কল করাটা, তাই না? তো এখানে কলটাকে একটা সিনোনিম হিসেবে আমরা ইউজ করতে পারি। সো কল your mother, তোমার মাকে ফোন করো। ইউজ ফোনের আরেকটা সিনোনিম কি? টেক্সট। টেক্সটের অর্থ কি? মেসেজ করা। টেক্সটের অর্থ মেসেজ করা। Text me the address. এখন আসেন, টেক্সট যে আপনি করতেছেন এটাও ফোনের থ্রুতে করতেছেন, এটাও ফোনের একটা ইউজেজ, রাইট? ইউজ ফোনের সিনোনিম হয়ে গেল টেক্সট, তাই না? এখন আসেন স্ক্রোল। স্ক্রোল করা মানে ফোনে আপনি ইউটিউব, ওয়াইফাই মানে কি ওয়াইফাই কেন বলতেছে, আই হাই, হ্যাঁ Facebook, তারপরে Instagram, এগুলো যে স্ক্রোল করেন, সোশ্যাল মিডিয়া যে বিভিন্ন হচ্ছে গিয়ে মানে কি বলে আর্টিকেল, এগুলো যে আপনি স্ক্রোল করেন, ঠিক আছে, এটাও তো একটা ফোনের ইউজেজ, ফোনের একটা কাজ, আপনি ফোন ফোনের থ্রুতে কাজ করতেছেন। So don't scroll before bed, কেউই করবেন না, ঠিক আছে, একদম not not recommended যে ঘুমানোর আগে ফোন স্ক্রোল করবেন না, তাহলে আপনাদের ঘুমটা হালকা হয়ে যাবে, ঠিক আছে? So don't scroll before bed. So স্ক্রোলটা কি ফোনের একটা ইউজেজ, ইউজ ফোনের একটা সিনোনিম। এখানে আমি একটা জিনিস অ্যাড করতে চাইছিলাম যেটা ভাই আমাদের মায়েরা সবসময় বলে থাকে, ফোন টিপা, ফোন টিপা, তারপরে কি আছে, ফোনের ভিতরে ঢুকে যাওয়া, ফোনের ভিতরে ঢুকে যাওয়া, এটাও তো ফোন ব্যবহারের একটা সিনোনিম আমাদের মায়েদের কাছে, রাইট? সো এটার যদি কেউ ইংলিশ জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর যদি জানার থাকে তাহলে আপনারা my English টিউটরের Facebook পেজে মেসেজ করতে পারেন। আমি যদি থাকি তাহলে ইনশাআল্লাহ রিপ্লাই দিব, আর যদি অন্য কেউ থাকে সেও আপনাকে রিপ্লাই দেওয়ার ট্রাই করবে। সো আপনাদের সেভেন্টি ফাইভ ভোকাবুলারিজ কমপ্লিট, যেটা আমরা আমাদের পঁচিশটা ডেইলি অ্যাক্টিভিটিস থেকে শিখেছি।
আপনাদেরকে আমি পঁচিশটা ডিল মানে এই পুরো ভিডিও সিরিজে কি করেছি, আমরা প্রতিদিন পাঁচটা করে অ্যাক্টিভিটিস নিয়েছি। প্রতি ভিডিওতে পাঁচটা করে অ্যাক্টিভিটিস নিয়ে আমরা ওইটা নেক্সট পার্টে কি করেছি, তিনটা করে সিনোনিম শিখেছি। তিনটা করে সিনোনিম শিখে আমরা প্রতিটা পাঁচটা অ্যাক্টিভিটি মানে টোটাল আমরা এই পর্যন্ত সেভেন্টি ফাইভ ভোকাবুলারি আয়ত্ত করেছি ইনশাআল্লাহ। আপনারা প্লিজ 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 প্র্যাকটিস করতে থাকবেন, প্র্যাকটিস করবেন, আরো যে ভিডিও আসতেছে সেগুলো দেখবেন ইনশাআল্লাহ, কারণ আমরা একশো সেঞ্চুরি টাচ করবো সচিন টেন্ডুলকারের মতো। একশো সেঞ্চুরি না, আমরা ইনশাআল্লাহ আরো বেশি করব। সো আপনাদের ভালোবাসা পেলে আমরা এটা আরো অনুপ্রেরণা পাবো। So thank you all, keep practicing, stay connected, trust the process. এটা আমি প্রতিটা ভিডিওর শুরুতেই বলি, trust the process. Okay, stay tuned, like, comment, subscribe, share, ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও সিরিজে।